বিশ্বাস করেন, জামায়াত ইসলামী প্লাস জামাত শিবির লীগ বিএনপি থেকেও খারাপ। লীগ বিএনপিতে রামবামে যে মানবতা আছে দলের একজন ত্যাগী কর্মীর জন্য, দলের একজন দুঃসাহসিক কর্মীর জন্য, দলের দুঃসময়ে যে কর্মী দলের জন্য নিবেদিত প্রাণ ছিল, এরকম যে একটা সিম্প্যাথি লীগ বিএনপি রামবামদের আছে দলের সে কর্মীর জন্য, জামাত শিবিরে সেটা একদম নাই। রামবাম লীগ বিএনপি তারা বলে যে যে আমাদের এই কর্মীটা আমাদের যখন দুঃসময় ছিল তখন সে দলের সাথে ছিল, সাহসী ভূমিকা পালন করেছিল রাজপথে, গ্রামগঞ্জে, নিজ এলাকায়, তাই তাকে অবহেলা করা যাবে না। তাকে অবহেলা করলে প্রভু ঈশ্বর মহান আল্লাহ গুস্সা হবে, তাই তাকে সম্মান দিতে হবে পদ পদবি দিয়ে। এটা রামবাম লীগ বিএনপিতে আছে। আর জামাত ইসলাম জামাত শিবির কি বলে জানেন? আর ধ্যাত, এ পড়ালেখা জানে না, দলের জন্য অনেক কিছু করছে, পদ পদবি দেওয়া যাবে না, পড়ালেখা জানে না। দেখেন জামাত ইসলামী কত বড় একটা স্বৈরশাসক রাজনৈতিক দল। একজন দলের জন্য নিবেদিত প্রাণ, নিবেদিত কর্মী দুঃসময়ে নিজ এলাকা, নিজ জেলা, নিজ শহর যে অপোজিশনের রক্তচক্ষু অপেক্ষা করে, অপোজিশনের রক্ত চক্ষুকে অপেক্ষা করে ওপেন দল করেছে। জামাত শিবির কি বলে জানেন? যে পড়ালেখা জানে না, একে পদ পদবি দেওয়া যাবে না। কত বড় স্বৈরশাসক দেখতেছেন? এ থেকে বুঝে নেবেন যে জামাত শিবির লীগ বিএনপির রামবাম থেকেও খুব খারাপ। যারা নিজের দলের নিজের দলের কর্মীকে মূল্যায়ন করতে জানে না, তারা মানুষকে মূল্যায়ন করবে? ছি ছি, একদমই না।